নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Tech Buddha Bangla YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি অভিজিৎ। তো আজকের ভিডিওতে আমরা দুটো mobile tricks দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমাদের প্রথম মোবাইল ট্রিক্সটা হলো মোবাইল অটো কল, অর্থাৎ মোবাইল redial অটো কল কীভাবে সেট করবেন, চলুন দেখে নিই। এর জন্য আমরা সর্বপ্রথম মোবাইলের সেটিংসে যাব এবং সেটিংসে গিয়ে এই সার্চ বারে আমরা লিখব call barring, লিখে সার্চ করব, তাহলে কিন্তু অপশানটা চলে আসবে। এরপর আমরা call barring অপশানটিতে ক্লিক করব। এরপর আমরা দেখছি redial automatically, 3 নাম্বার যে অপশানটা, ওই অপশানটা কিন্তু আমরা অন করব। ব্যাস, আমাদের কাজ কিন্তু শেষ। এরপর আমরা দেখব যে কিভাবে এটি কাজ করে। চলুন আমরা মোবাইলের ডায়াল প্যাডে যাই। আমি কিন্তু এখানে একটা ব্যক্তিকে কল করেছি এবং সেই ব্যক্তিটি যদি ফোনটা না তোলে তাহলে কিন্তু একবার কল হওয়ার পর আবার কিন্তু আপনা আপনিই তাকে কিন্তু আবার কল যাবে। তো বারবার ধরে কিন্তু এটা হতে থাকবে। একটা কল শেষ হওয়ার পর আবার যে redial হিসেবে কল তাকে যাচ্ছে, এটা আপনি এর নিচে ঠিক এইখানটা করে কিন্তু শো করবে। দেখতে পাচ্ছি যে redial ওয়ান টাইম। তো এভাবে কিন্তু টাইমটা এখানে উঠতে থাকবে, যতবার কল যাবে ততবার কিন্তু এখানে টাইমটা উঠবে। তো চলুন এরপর আমরা 2 নম্বর মোবাইল ট্রিক্সটি দেখে নিই। এর জন্য অবশ্যই সেটিংসে যেতে হবে। আবার সেটিংসে গিয়ে সার্চ বারে এখানে লিখতে হবে যে কুইক কল, এই কুইক কল লিখে কিন্তু সার্চ করতে হবে। তারপরেই দেখতে পাচ্ছি যে প্রথমে অপশানটা কিন্তু চলে আসবে। ওই অপশানটা আমরা ক্লিক করব এবং ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু ডায়াল প্যাডের প্রত্যেকটা সংখ্যা নাম্বার কিন্তু এখানে উঠে যাবে এবং আপনি যে নাম্বার দিয়ে সেভ করতে চান সেই নাম্বারে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে আমি আপনাদের দেখানোর জন্য 3 নাম্বারটার উপরে কিন্তু ক্লিক করছি এবং ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছি আমার ফোনের সেভ করা মোবাইল নম্বরগুলো সব কিন্তু চলে এসছে এবং এখানে আমার পছন্দের নাম্বারটি এখানে আমি সিলেক্ট করে নেব। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে 3-এর ঘরে আমার পছন্দ করা সিলেক্ট করা নাম্বারটা কিন্তু চলে এসছে। ব্যাস, আমাদের দ্বিতীয় নাম্বারের মোবাইল ট্রিক্সটির কাজও কিন্তু সম্পূর্ণ হলো। তো চলুন আমরা এরপর দেখে নিই যে এটি কিভাবে কাজ করে। এর জন্য আমাদের যে ফোন অ্যাপটা আছে ওই অ্যাপটা কিন্তু আমাদের যেতে হবে এবং এখানে আমরা যে মোবাইলের ডায়াল প্যাড সেটা কিন্তু ওপেন করব এবং ওপেন করার পরেই আমরা যেহেতু 3 নাম্বারে সেভ করেছিলাম সেই 3 নাম্বারটিকে আমরা কিন্তু হোল্ড করে চেপে ধরে থাকবো কিছুক্ষণ, তারপরেই কিন্তু যে নাম্বারটি সেভ করেছিলাম সেই নাম্বারে কিন্তু কল চলে যাবে। এভাবে কিন্তু আপনি শর্টকাটে বিভিন্ন নাম্বারে কল করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ, ধন্যবাদ।